হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখতে পাচ্ছ তোমাদের সব্বার প্রিয় কেশব সোনা এখন ঘুমোচ্ছে। আর প্রথমেই বলে দিই, আজকে ভিডিওটা করছি আমি, মানে কি বলবো, শরীর খারাপের মধ্যে গোপালের সেবা কীভাবে করছি না করছি সেটাই শুধু ঘুম থেকে তোলাটা শেয়ার করব, বাকিটা আজকে মাই করবে। কারণ আমার একটা এমন অসুবিধা হয়েছে, এমন একটা প্রবলেম হয়েছে, তোমরা সবাই জানতে পারবে অবশ্যই, সবাইকেই জানাবো, সবাইকেই অবশ্যই কিন্তু বলবো। আমি কথা বলতে পারছি না, খুব আস্তে আস্তে কথা বলছি, যেহেতু আমার গ্যালারিতে কোনো ভিডিও নেই, তার জন্য কিন্তু এই ভিডিওটা করছি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তিন চার মিনিটের করব, খুব খুব ছোট্ট ভিডিওটি করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে?
বিকাল হয়ে লোকগুলো তিনটা সেরে গেল।
তো দেখো ঢাকাগুলো, ঢাকাটা আর কি তুলে নিচ্ছি, ঠিক আছে? আর সব সোনাগুলোই কিন্তু অবশ্যই ঘুমোচ্ছে, ঠিক আছে? আর আমার এত শরীর খারাপ, এত শরীর খারাপ যে ক্যামেরাটা মানে ফোনটা আমি ধরতে পারছি না, এত শরীর খারাপ, ঠিক আছে?
দুটো বিলাতি পড়াবো তোর বাবার, আমি খাবো রে। দুটি মুড়ি বেশি লেতে হয়। যা ছেড়ে যেতে দেখিয়েছে না, দেখি
জানিনি আমি কবকে কি ঠিক হবো সেটাও জানিনি।
বাইরে
এখন প্রচণ্ড একেবারে শরীর খারাপ, এটা এমন একটা রোগ, এমন একটা শরীর খারাপ যে দেখানোর নয়, ঠিক আছে?
ভালো করে তো যাবে, ধর ভয় নাই কোনো।
তো তোমাদেরকে অবশ্যই বলবো নেক্সট ভিডিওতে বা পরে ভিডিওতে বলবো।
তা বলে পাঁচটা করতে ওর ভয় আছে লে।
এই যে গলুমলু গলু বাবা, আর আমার কেশব
ওকে ওরকম করতে
কত প্রাইভেট মাস হয়ে যাবে
সোনাকে নিয়ে একটু বেশি টেনশন হচ্ছে। চলো উঠে পড়ো, উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধেনুর পার।
তো তাহলে ওই ধারে যাবে না? তাহলে তোর বাবাকে জল টানা করে নাই। হ্যাঁ
উঠো উঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাছা হয়েছে
রান্না করে রাখবে,
হ্যাঁ
সকাল।
যে জলটা তাহলে দিয়ে দিবি। আমার জন্য আমিই চান করে পারি,
জলটা দিয়ে এসে যাবেন
কেশব সোনাকে আমি করে লিখতে পারছি না, কেশব সোনাকে আমি তার সঙ্গে খেলা করতে পারছি না, ভালো করে মন ভরে ভালো করে আয়োজন করে ওকে সেবা করতে পারছি না, ঠিক আছে?
কারণ ওকে না না করবে
কারণ এখন আমার শরীর অনেক অসুস্থ, এখন আমার শরীর অনেকটাই খারাপ।
আমার তখন বিকেল বেলা সেই বাইরে যেতেই হবে। লোকে লোক নয়,
তোমাদেরকে জানাবো কি হয়েছে না হয়েছে, সবটাই জানাবো নেক্সট ভিডিওতে, অন্য ভিডিওতে।
পচালি মেলে দিচ্ছি, ভালোই হলো, চানটা হয়ে গেল।
সবাই কিন্তু চরণ দর্শন করে নিও।
না খাবে।
মাখি
হ্যাঁ, তোর তো মাথা বেড়ে গেছে।
না, এটা লয় এটা লয় রে।
অন্য। হুম,
তোর মাথাটা তেল দিলাম, জল দিলাম।
একবার হয়েছে মানে আর হবে নাই।
না না, আমাদের হবে না, হবে না।
সাবন দিবি, সাবন
না শ্যাম্পু লিতে আছে না আছে, আজই তো শ্যাম্পু লিতে যাই এখানে তাঁতি বখরে।
তোর কি হয়েছে?
মজাগুলো দেখতেই পাচ্ছ করে দিচ্ছি।
তোর হয়েছে না
এইদিকে দেখো সবাই চরণ দর্শন করে নাও, দেখতেই পাচ্ছ আমাদের গোলু বাবার, আমাদের কেশব সোনার দেখতেই পাচ্ছ
তোর বাবাও যাবে এখানে ভাত খাই বাংলা, বুঝবে না? এখানে এখানে ভাত খাই বাংলা লইয়া যাবে, বইকিবে কমলপুর।
মজাগুলো দেখতেই পাচ্ছ।
আমার ওইদিকে বাংলা দিকে।
মজাগুলো আমি খুলে দিচ্ছি আর কি, দেখতে পাচ্ছ খুলে নিলাম মজাগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কমলপুর যাবে। তাহলে বলে চান হয় না, আর এখন মুড়ি খেতে আসবে এখনই।
দেখো একটু চরণ সেবা করে দিচ্ছি।
তুই নাই তো বকলেও কিছু নেই, আর ও তখন পালাবে তো যে দেখ এখন নাহলে তার খাওয়া নেই।
চলো উঠে পড়ো বন্ধু, উঠে পড়ো কেশব সোনা, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো। আর এখন আমার শরীর এতটাই খারাপ, এতটাই অসুস্থ যে কেশব সোনার কোনো ভিডিও করতে পারছি নি, তারপরে পরীক্ষা দিতে যেতে পারছি না, সেটা তোমাদেরকে পরে শেয়ার করবো, পরে বলবো।
আমি ও আমি তোর অত চাপতে পারতো প্রত্যেক দিনে যাই বলে ঘরটা রান্না বেরিয়ে গেল, ঘরটা করে না করলে ঘরে
আর ওর সঙ্গে খেলা করতে পারছি না, মানে কোনো কিছুই কোনো কিছুই করতে পারছি না। এমন হলো মানে কি বলবো, জানিনি এটা কেন হলো বা কেন হয়, সেটাও আমি এই সম্বন্ধটাই বেশি একটা আমার এই মানে জিনিসগুলোই জানা অতটা আর কি নেই, ঠিক আছে? এটা যে হয়েছে আমার কেশব সোনা সেবা করতে আছে কি নাই সেটাও কিন্তু আমি জানিনি, তবে আমিও করছি সেবা। আর আজকে একটু বেশি মনে হচ্ছে সেবা করতে পারবো না, তো আজকে হয়তো মা করবে, মাকে করা করাবো। আর না হয় যতক্ষণ আমার নিঃশ্বাস চলবে ততক্ষণ পর্যন্ত আমিই সেবা করবো, যাই হয়ে যাক না কেন। তবে এটা একটা বড় শরীর খারাপ, এটা মানে যেমন তেমন না, তোমাদেরকে পরে সব শেয়ার করবো, ঠিক আছে? একটু ঠিক হয়ে যাতে মুখটা নিয়ে তোমার সাথে ভিডিওতে আনতে পারি, কারণ এখন এমন অবস্থা হয়ে গেছে যে এই মুখটা নিয়ে আমার ভিডিওটা মানে করাও মানে যাচ্ছে না, ঠিক আছে?
তোর মুখটা ভিডিওটা আমি করে দিব।
চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠো উঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধেনুর পার। চলো উঠো ওঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। চলো সবাই দিব্য দর্শন করে নাও, সবাই কিন্তু চরণ দর্শন করে নাও, কি হয়েছে না হয়েছে নেক্সট ভিডিওতে সবাইকেই জানাবো, সবাইকেই বলবো। তোমরা কোনো আমার যা কিছু হয় আমি তাই বলি, কারণ এটা হচ্ছে আমার।
ব্যক্তিগত ব্যাপার।
এইদিকে দেখো,
হুম।
এই যত গ্রীষ্মকাল আসছে না, এই গলিটা চান করতে ভালো।
এদিকে দেখো দুজন উঠে গেছে।
এখন মাথাটা জল ঢালি দিলে আমি বালতি কলের জলটা তোমার যার জন্য ততটা ঠান্ডা লাগে না।
চলো।
একটু গরমটা করলে কলের জল ঠান্ডা লাগবে।